হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার মিনি ফার্মে নতুন অতিথি, তারা এই যে ঘুরতেছে, ফিরতেছে, খাইতেছে, খাওয়া দাওয়া করতেছে। আলহামদুলিল্লাহ, তারা এখন একটু ভালো আছে, কিন্তু একটি বাচ্চা মারা গেছে। এই যে আমার ফার্মের বর্তমান পরিস্থিতি। আর এই যে আমার ব্রাহ্মা, এক ভাই কমেন্টসে লিখছিল যে এটা অরিজিনাল ব্রাহ্মা মোরগ না। তা আমিও মনে করি যে এটা অরিজিনাল ব্রাহ্মা মোরগ না, এটা করস। আর এইগুলো এই যে এরা নিজেরা নিজেরা এখন মারামারি করে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে এরা এখন অনেকেই সুস্থ আছে। তো আমার ফার্মের আরেকটা নতুন আকর্ষণ, একটা নতুন অতিথি আসছে তারা। তো আপনাদের দেখাই যে আমার নতুন অতিথি এই যে এইখানে। দেখি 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 দেখি, এই যে দেখাতে দিচ্ছে না। এই যে আমার নতুন অতিথি, এই যে, হ্যাঁ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, দুইটা কবুতরের বাচ্চা হয়েছে। আমি অনেক খুশি, অনেক অনেক খুশি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর এগুলো ডিম দেয়, বাচ্চা দেয়, কিন্তু ডিম দেয়, কিন্তু এই যে ডিম নষ্ট হয়ে যেতেছে, কিন্তু ডিমের বাচ্চা ফুটে না। আবার এই যে ঘুঘু, এই পরিমাণ অনেক ডিম দিয়েছে, না হইলেও আপনার 10 বারের মতন ডিম দিয়েছে, 9-10 বারের মতন ডিম দিয়েছে, কিন্তু ডিমের বাচ্চা ফুটে না, ডিম নষ্ট হয়ে যায়। ঠিক আছে, এই হলো আমার মিনি ফার্ম এখন বর্তমান পরিস্থিতি। তো আমার ব্ল্যাক ডায়মন্ড যাকে বলে, এই যে আমার, এটাকে কি বলে জানি, কেদারনাথ। এই যে, এই যে, এই যে দেখেন আমার কেদারনাথের বাচ্চা পুরো সম্পূর্ণ কালো, দেখছেন?
ওরা আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, সুস্থ আছে আপনাদের দোয়ায়। আপনারা দোয়া করবেন যেন ওরা আরো ভালো সুস্থ থাকে। দেখেন উড়াল দিয়ে উপরে উঠে চলে গেছে। এদের কামে হয়েছে এরকম, আর চিল্লাইতে পারে, এত চিল্লাচিল্লি করে, এত চিল্লাচিল্লি করে, এত ডাকাডাকি করে, মানে প্রচুর ডাকাডাকি করে, কান মান ঝালা ফালা করে ফেলায়। আর এই যে আমার আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, সুস্থ আছে। কিছু বলবি? এই কিছু বল। এই যে, এই যে এইখানে, এইখানে, এইখানে তুই বলবি? আয় আয়। শেয়ার হয়েছে আজকে। এইখানে কর। লজ্জা পায়। যাক আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, সুস্থ আছে। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। এই বলেই বিদায় নিচ্ছি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।